আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আমার আদরের কলেজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখা তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি হাজির হয়েছি আপনাদের সামনে পাট শাক আমি রান্না করব। তো আমি কড়ার মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার আমি রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে দেব পেঁয়াজ কাটানো। এবার আমি সরিষার তেল দিয়ে দেব। কাঁচামরিচ, রসুন ও পেঁয়াজ দিয়ে দিলাম কাটানো এবং সরিষার তেল দিয়ে দিয়েছি। আমি এখন একটু হালকা লাল করে নিব। এখন পাট শাকের সিজন, আপুরা একটু বেশি বেশি করে আপনারা এই পাট শাকটা খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ এটা লিভারের জন্য অনেক উপকারিতা। এবারে আমি পাট শাকগুলো দিয়ে দিব।
লবণ দিয়ে দেব পরিমাণ মতো। আমি এবারে ঢেকে দেব। আপুরা দেখুন, শাকগুলা আল্লাহর রহমতে ঝরঝরাই হবে, অল্প একটু হয়েছে, একদম কচি পাট শাক। তো পাট শাকটা তিতা হোক আর মিষ্টি হোক, তবে সবচাইতে যেটা একটু হালকা হালকা তিতা ওই শাকটা বেশি পুষ্টি আর লিভারের একটু উপকারিতা আসবে। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য বিশেষ করে উপকার। যাদের একদম মানে বাচ্চারা খেতে চায় না, তারা চাইলেই একটু মিষ্টি পাট শাকটা কিনে খাওয়ানোর চেষ্টা করবেন। কারণ এই সবুজ শাক এখন যেহেতু পাট শাকের সিজন, কেমিক্যাল ছাড়া যখন সিজনটা শেষ হয়ে যায় তখন বেশি একটা কেমিক্যাল দেওয়ানো হয়, ওই শাকের মধ্যে পুষ্টি কম থাকে। সিজনের সময় একটু কেমিক্যালটা কম দেয়। তো আমি পাট শাকের যে দলা পাকানো সেগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। পাট শাকে দলা পাকানো একদম খেতে ভালো লাগে না, আর ঝরঝরা হলে খেতে ভালো লাগে। আপুরা, হয়ে গেল পাট শাক রান্না। তো কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করবেন এবং কমেন্টে জানাবেন। লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপনারা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, পরিবারকে নিয়ে আল্লাহ সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।